দশ দিন ধরে বন্ধ বিশাল এই দানবাকার মেশিন। প্রতিদিন কোটি কোটি টাকা লস, কোম্পানি ধ্বংসের মুখে। জার্মানি, জাপানি সেরা ইঞ্জিনিয়াররাও হাল ছেড়ে দিয়েছে। ঠিক তখনই একটি আওয়াজ, ম্যাডাম, এই ইঞ্জিনটা আমি ঠিক করতে পারি। এই বাচ্চাটা কি আজে বাজে বকছে? এখন নাকি ও ইঞ্জিন ঠিক করবে? তোর বিন্দুমাত্র ধারণা আছে তুই কি বলছিস? এটা কোটি টাকার মেশিন রে পাগল, জুতা পলিশের কালি না যে যা খুশি মাখিয়ে দিবি। ছেলেটির এই কথাটা শুনে সবাই হো হো করে হেসেছিল, কিন্তু ঠিক দশ মিনিট পর ওই হাসি পরিণত হয় নিস্তব্ধতায়। দু হাজার তেইশ সালের অগাস্ট মাসে ব্যাঙ্গালোর ইলেকট্রনিক সিটির সেই সকালটা ছিল অন্যরকম। সাধারণ দিনে যেখানে প্রযুক্তি সংস্থাগুলোর বাইরে কফির সুগন্ধ, গাড়ির দীর্ঘ সারি আর কর্মীদের হাসাহাসি প্রতিধ্বনিত হতো, সেদিন সেখানে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। রাস্তার ঠিক মাঝখানে কাঁচ আর স্টিলের তৈরি এক রাজকীয় ইমারত দাঁড়িয়েছিল, যার নাম আর্যাবর্ত রোবোটিক্স লিমিটেড। এটি সেই কোম্পানি যা ভারতকে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের দুনিয়ায় এক নতুন পরিচয় দিয়েছিল। বিশ্বের বহু দেশে এই সংস্থার তৈরি মেশিন কাজ করছিল, কিন্তু আজ সেই ইমারতের ভেতরে যেন কোনো প্রাণস্পন্দন থেমে গেছে। গত দশ দিন ধরে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি প্রজেক্টটি পুরোপুরি বন্ধ হয়ে পড়ে আছে। একশো কুড়ি কোটি টাকা ব্যয়ে তৈরি হাইড্রোলিঙ্ক এইচ নশো নামের এক বিশাল অটোমেশন মেশিন, যা ছিল পুরো প্রজেক্টের মেরুদণ্ড, তা হঠাৎ অকেজো হয়ে গেছে। এই মেশিন বন্ধ হওয়ার সাথে সাথে থমকে গেছে পুরো উৎপাদন প্রক্রিয়া। প্রতিদিন লোকসান হচ্ছে প্রায় দু কোটি টাকা। দশ দিনে কুড়ি কোটিরও বেশি আর্থিক ক্ষতি, আর তার চেয়েও বড় ক্ষতি হল কোম্পানির সম্মানের। আজ পর্যন্ত আর্যাবর্তে রোবোটিক্সে এমনটা কখনো ঘটেনি। দেশ বিদেশ থেকে বড় বড় ইঞ্জিনিয়ারদের তলব করা হয়েছে। জার্মানি, জাপান এবং দক্ষিণ কোরিয়া থেকে আসা বিশেষজ্ঞ দল মেশিনের প্রতিটি অংশ পরীক্ষা করেছে। সেন্সার বদলানো হয়েছে, ওয়্যারিং নতুন করে করা হয়েছে, এমনকি সফটওয়্যারও রিইনস্টল করা হয়েছে, কিন্তু মেশিন নড়চড় করার নাম নিচ্ছে না। লাল সতর্ক সংকেত অনবরত জ্বলে আছে, যেন মেশিনটি নিঃশব্দে কিছু বলতে চাইছে, কিন্তু কেউ তার ভাষা বুঝতে পারছে না। ইমারতের একদম ওপরের তলায় কাঁচের দেওয়ালে ঘেরা মিটিং রুমে দাঁড়িয়েছিলেন বেদান্ত মালহোত্রা। দীর্ঘকায় চেহারা, পরনে সাদা শার্ট, টাই ছাড়াই, চোখের নিচে ঘুমের অভাবের গভীর ছাপ। প্রযুক্তির দুনিয়ায় বেদান্ত এক বিশাল নাম। শূন্য থেকেই সাম্রাজ্য গড়ে তুলেছেন তিনি, কিন্তু আজ তার চোখে সেই চিরচেনা আত্মবিশ্বাস নেই। সেখানে স্পষ্ট ফুটে উঠেছে উদ্বেগ আর ভয়। তিনি রাগে টেবিলের ওপর সজোরে হাত চাপড়ালেন, গর্জে উঠে বললেন, দশ দিন হয়ে গেল, অথচ এখনও মেশিন চালু হল না। আমরা কি বাচ্চা ছেলেদের মতো কোম্পানি চালাচ্ছি?
রুমে দাঁড়িয়ে থাকা ইঞ্জিনিয়াররা মাথা নিচু করে নিথর হয়ে দাঁড়িয়ে রইল। একজন সিনিয়র ইঞ্জিনিয়ার কাঁপা কাঁপা গলায় বললেন, স্যার, আমরা প্রতিটি সিস্টেম চেক করেছি। Sensor, control unit, hydraulic system, software সবকিছুই একদম ঠিক আছে বলে মনে হচ্ছে। অন্য এক ইঞ্জিনিয়ার জানালেন, জার্মানির স্পেশাল টিমও তিন দিন ধরে চেষ্টা করছে, কিন্তু আসল সমস্যাটা কোথায় তা কিছুতেই ধরা যাচ্ছে না। বেদান্ত এক গভীর দীর্ঘশ্বাস ফেললেন। তার রাগ এবার হতাশায় রূপ নিয়েছে। তিনি কঠোর স্বরে বললেন, আজ পুরো সিস্টেম একদম শুরু থেকে আবার চেক করা হবে। সন্ধে নাগাদ আমার রিপোর্ট চাই। মিটিং শেষ হল। বেদান্ত ক্লান্ত পায়ে লিফটের দিকে এগিয়ে গেলেন এবং নিচে নেমে এলেন। গেটের কাছে পৌঁছতেই তার নজর পড়ল ফুটপাথে বসে থাকা একটা ছেলের উপর। বয়স পনেরো হবে, পরনে ছেঁড়া জামা কাপড়, হাঁটু পর্যন্ত ধুলোবালি মাখা, এক হাতে জুতো পালিশের ব্রাশ আর অন্য হাতে পালিশের বোতল। সে জুতো পালিশ করছিল ঠিকই, কিন্তু তার চোখ জুতোর দিকে ছিল না। সে এক দৃষ্টে তাকিয়েছিল ওই আর্যবর্ত রোবটিক্সের ওই উঁচু ইমারতটির দিকে, যেন ওই কাঁচের খাঁচায় তার কোনো এক সোনালি স্বপ্নবন্দী হয়ে আছে। সেই ছেলেটির নাম ছিল আরাব। বেদান্ত তাকে কেবল এক পলক দেখলেন এবং পাশ কাটিয়ে চলে গেলেন। তিনি তখনও জানতেন না, এই অবহেলিত ছেলেটি মাত্র কয়েক ঘণ্টা পর তার জীবনের সবচেয়ে বড় মোড় হতে চলেছে। আরাব প্রতিদিন এখানে আসত। সকালে জুতো পালিশ করত, দুপুরে চাওয়ালার দোকানে সাহায্য করত আর সন্ধে আবার এখানেই এসে বসে থাকত। কিন্তু সে অন্য বাচ্চাদের মতো ছিল না। তার নজর সবসময় আটকে থাকত মেশিন সেকশনের দিকে। আজও ভেতরে ইঞ্জিনিয়ারদের দৌড়ঝাঁপ চলছিল। অ্যালার্মের শব্দ ভেসে আসছিল বারবার। লাল ওয়ার্নিং লাইটটা তখনও জ্বলছিল। আরাব মৃদুস্বরে নিজেকেই বলল, দশ দিন ধরে মেশিনটা বন্ধ আছে, কিন্তু এই লোকগুলো ভুল জায়গায় খুঁজছে। আসল সমস্যা তো ব্যাকআপ ইউনিটে। তার কণ্ঠস্বর এতটাই ক্ষীণ ছিল যে কারও কানে পৌঁছানো সম্ভব ছিল না। কিন্তু তার মগজ চলছিল ঝড়ের গতিতে। সে জানত কেউ তার কথা শুনবে না, কারণ এই পৃথিবী জুতো পালিশ করা ছেলেদের কথা কান দেয় না। কেউ জানত না যে এই বাচ্চাটি দিনের বেলা রাস্তায় বসে থাকলেও রাত নামলে সে মেশিনের সাথে কথা বলে। কেউ জানত না যে তার জীবন কতটা নিস্তব্ধ সংগ্রামের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে। আরাব ইমারতের দিকে তাকিয়ে মনে মনে বলল, যদি শুধু পাঁচটা মিনিট পাওয়া যেত, মাত্র পাঁচ মিনিট, আমি এই মেশিনটা ঠিক করে দিতাম। কিন্তু ভাগ্য সুযোগ সহজে দেয় না, আগে পরীক্ষা নেয়। আর আরাভের সেই কঠিন পরীক্ষা এবার শুরু হতে চলেছে। আরাভের জন্য ওই ইমারত কেবল কাঁচ আর স্টিলের কোনো কাঠামো ছিল না, তা ছিল এক জটিল ধাঁধা, এক কঠিন চ্যালেঞ্জ আর কোথাও না কোথাও এক লালিত স্বপ্ন। সারাদিন রাস্তার ধারে বসে জুতো পালিশ করার সময়ও তার মন ওখানেই পড়ে থাকত। হাত ব্রাশ চালালেও তার মস্তিষ্ক ঘুরপাক খেত মেশিনের সূক্ষ্ম যন্ত্রাংশের ভেতরে। মানুষ আসত, জুতো চকচকে করে নিয়ে চলে যেত, কেউ তার মুখের দিকে ফিরেও তাকাত না। সবার কাছে সে স্রেফ এক গরিব কিশোর, দিনের শেষে কয়েকটা মুদ্রা হাতে পেলেই যার জীবন ধন্য।
সন্ধে নামলেই যখন অফিসগুলোতে আলো জ্বলে উঠত আর কর্মীরা ঘরে ফেরার প্রস্তুতি নিত, আরাভ তার ছোট ঝুলি গুছিয়ে নিত। তার কদম খুব দ্রুত ছিল না, কিন্তু মনে এক অস্থিরতা কাজ করত। তাকে বাড়ি ফেরার তাড়া ছিল, কারণ রাতই ছিল তার আসল স্কুল। এমন এক স্কুল যেখানে কোনো বই ছিল না, ব্ল্যাকবোর্ড ছিল না, ছিল কেবল যন্ত্র আর জংরা বা হাতিয়ার, ছিল তেলের গন্ধ আর একজন বৃদ্ধ মানুষ যে ছিল তার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। সেই বৃদ্ধ মানুষটি ছিলেন আরাভের দাদু। শহরের এক পুরনো মহল্লার সরু গলিগুলোর মাঝে ছিল তাদের ছোট্ট একটা গ্যারেজ। টিনের চাল, দেয়ালে জমা গ্রিজের স্তর, কোনায় পড়ে থাকা ভাঙা পাখা, পুরনো জেনারেটর আর আধ খোলা স্কুটার। বাইরে থেকে দেখলে যে কেউ বলবে এটা আস্ত একটা আবর্জনার স্তূপ। কিন্তু আরাবের কাছে এই জায়গাটা কেবল কোনো মন্দিরের চেয়েও কম নয়। এখানেই সে যন্ত্রের ভাষা শিখতে শুরু করেছিল। দাদু একসময় এই আর্যবর্ত রোবটিক্সেই সিনিয়র ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু সময় বদলেছে, সম্পর্ক বদলেছে, আর দাদু আজ এই কর্পোরেট দুনিয়ার বাইরে। এখন তার পরিচয় কেবল একজন বুড়ো মেকানিকের হিসেবে, যার চোখে ছিল অভিজ্ঞতার জ্যোতি আর হাতে ছিল যন্ত্রকে বশ করার জাদুকরী ক্ষমতা। রাতে গ্যারেজের দরজা অর্ধেক বন্ধ থাকত, বাইরের কোলাহল স্তিমিত হয়ে আসত, আর ভেতরে শোনা যেত কেবল যন্ত্রপাতির ঠুংটাং শব্দ। দাদু কোনো পুরনো মোটর খুলতেন আর আরভ গভীর মনোযোগ দিয়ে তা দেখত। দাদু বোঝাতেন যে এই সামান্য একটা স্ক্রু কেবল এক টুকরো লোহা নয়, এটি পুরো মেশিনকে বেঁধে রাখে। যদি ভুল জায়গায় এটা ঘুরিয়ে দেওয়া হয়, তাহলে পুরো ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। আরভ চুপচাপ শুনত আর প্রতিটি কথা নিজের ভেতরে গেঁথে নিত। দাদু প্রায়ই বলতেন, মেশিনকে কেবল চোখ দিয়ে দেখিস না আরভ, ওকে অনুভব কর, ওর হাহাকার শোন, ওর কম্পন বোঝার চেষ্টা কর। প্রতিটি যন্ত্র কথা বলে, শুধু শোনার মতো কান থাকা দরকার। আরভ মুচকি হাসত। তার কাছে এসব অদ্ভুত লাগত না, কারণ সে সত্যিই যন্ত্রের আওয়াজ শুনতে পেত। সে জানত না যে এটি কোনো সাধারণ জ্ঞান নয়, বরং এক ঈশ্বর দত্ত অসাধারণ ক্ষমতা। ঘরের অবস্থাও খুব একটা ভালো ছিল না। আরবের মা নন্দিনী প্রায়ই অসুস্থ থাকতেন, শরীর ভেঙে পড়েছিল, ওষুধ ছিল অত্যন্ত দামি, আর টাকা ছিল সব সময় প্রয়োজনের তুলনায় নগণ্য। বহুবার আরব তার মাকে অর্ধেক ওষুধ খেতে দেখেছে, যাতে পরবর্তী ডোজের জন্য কিছুটা টাকা বাঁচে। মা যখনই আরবের দিকে তাকাতেন, মলিন হেসে বলতেন, আমি ঠিক আছি বাবা। কিন্তু আরব জানত ওটা ছিল এক সুন্দর মিথ্যে। রাতে যখন সে ক্লান্ত শরীরে মাটিতে শুয়ে পড়ত, তখনও তার মাথা মেশিনের ভেতরেই ঘুরপাক খেত। তার মনে হতো মেশিনটা যেন ব্যথায় কাতরাচ্ছে আর সাহায্যের জন্য তাকে ডাকছে। সে ভাবত, যদি তাকে শুধু কয়েক মুহূর্তের জন্য মেশিনটার কাছে যেতে দেওয়া হতো, তবে সে নিশ্চয়ই ওর কষ্টটা বুঝতে পারত।
পরদিন সকালে যখন সে আবার কোম্পানির গেটের কাছে পৌঁছল, তখন পরিবেশ আগের চেয়েও অনেক বেশি থমথমে। ইঞ্জিনিয়ারদের মুখ শুকিয়ে গেছে, গার্ডরা আগের চেয়েও অনেক বেশি কড়াকড়ি করছে, সবাই যেন এক চরম উত্তেজনার মধ্যে ছুটছে। আরাভ নিজের টুলটা পেতে জুতো পালিশ করতে বসল ঠিকই, কিন্তু আজ তার মন ওদিকে ছিল না। তার মায়ের ওষুধ ফুরিয়ে গেছে। রাতে দাদু বলেছিলেন, দুনিয়া গরিবের প্রতিভাকে ততক্ষণ চেনে না যতক্ষণ সে দুনিয়াকে একটা বড়সড় ঝটকা দেয়। সেই কথাটাই আরাবের বুকের ভেতর হাতুড়ির মতো বাজছিল। তার টাকার প্রয়োজন ছিল ঠিকই, কিন্তু তার চেয়েও বেশি প্রয়োজন ছিল একটা সুযোগের। সে জানত, যদি সে মেশিনটা ঠিক করে দিতে পারে, তবে হয়তো তার জীবনটাই বদলে যাবে। সে সাহস সঞ্চয় করে এক গার্ডকে বলল, আমাকে কি শুধু পাঁচ মিনিটের জন্য মেশিনটা একবার দেখতে দেবেন? গার্ড তাকে ধমক দিয়ে ধাক্কা মেরে সরিয়ে দিল। আশেপাশের কিছু লোক হাসাহাসি করতে লাগল। কেউ বলল, এই ছেলেটা নির্ঘাত পাগল। কেউ বা টিটকারি দিয়ে বলল, এ তো ল্যাপটপও চালাতে জানে না, ও আবার কি দেখবে? আরাফ কোনো প্রতিবাদ করল না। সে নিঃশব্দে উঠে গিয়ে এক কোনায় বসে পড়ল। তার হাঁটুতে ধুলোমাখা জামা কাপড় আরও নোংরা হয়ে গেছে, কিন্তু তার চোখের সেই উজ্জ্বল দীপ্তি ম্লান হয়নি। সে মনে মনে ঠিক করে ফেলেছে যে সে হার মানবে না, কারণ এই মেশিনটা তার কাছে কেবল একটা যন্ত্র নয়, এটি তার মায়ের ওষুধ, তার দাদুর সম্মান আর হয়তো তার নিজের অস্তিত্বের লড়াই। সে জানত না যে এই একগুয়ে জেদ আর নীরব বিশ্বাসই তাকে সেই দরজার ওপারে নিয়ে যাবে যেখান থেকে তার জীবন চিরতরে বদলে যাচ্ছে। সেদিন দুপুরের পর রোদ চড়চড়িয়ে বাড়লেও আর্যাবর্ত রোবোটিক্সের ভেতরে এক অন্ধকার বিষণ্নতা ছেয়েছিল। মেশিন সেকশনে বারবার সাইরেন বাজছিল, আর প্রতিবার সেই শব্দ মানুষের হৃৎস্পন্দন বাড়িয়ে দিচ্ছিল। আরফ বাইরে ফুটপাতে বসে সব দেখছিল। এখন সে জুতো পালিশ কম করছে আর কোম্পানির ভেতরের দিকে বেশি তাকাচ্ছে। তার মনে হচ্ছিল মেশিনটা যেন তাকে ইশারায় ডাকছে। প্রতিবার যখন লাল রঙের আলোটা জ্বলছিল, তার বুকের ভেতরটা হু হু করে উঠছিল। সে নিজেকে বলছিল, মেশিনটা খারাপ নয়, এটাকে ইচ্ছে করে থামানো হয়েছে, এটা কোনো দুর্ঘটনা হতে পারে না। হঠাৎ মেশিন সেকশন থেকে এক তীব্র সাইরেন বেজে উঠল। স্ক্রিনে বড় বড় অক্ষরে লেখা উঠল, সিস্টেম ক্রিটিক্যাল এরার। কিছু ইঞ্জিনিয়ার ঘাবড়ে গিয়ে বাইরে দৌড়ে এলেন। গার্ডরা সতর্ক হয়ে গেল। পরিবেশ আরও ভয়াবহ হয়ে উঠল। আরা ভয় পেলেও তার চোখ আটকে রইল কন্ট্রোল রুমের দিকে। সে পরিষ্কার দেখতে পাচ্ছিল যে লোকগুলো ঠিক সেই ভুলটাই আবার করছে যা তারা দশ দিন ধরে করছে। সেন্সার আর সফটওয়্যার কোড নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু আসল জট যেখানে পাকিয়ে আছে সেই দিকে কেউ তাকাচ্ছেন না।
সে ধীরে ধীরে উঠে গেটের কাছে গেল এবং ভিতরে উঁকি দেওয়ার চেষ্টা করল। ঠিক সেই সময় এক গার্ড তাকে দেখে ফেলল এবং রাগে চিৎকার করে উঠল, কিরে, বারবার এখানে কেন আসিস? বলে সে আরাবকে জোরে একটা ধাক্কা দিল। আরাব ভারসাম্য হারিয়ে রাস্তায় পড়ে গেল। তার হাত থেকে ব্রাশ আর পালিশের বোতল ছিটকে ড্রেনে গিয়ে পড়ল। কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা দেখছিল। কেউ হেসে বলল, এই পাগলটা এখানে কি করবে? আরাব উঠে দাঁড়াল, কাপড় থেকে ধুলো ঝাড়ল, আবার নিজের জায়গায় গিয়ে বসে পড়ল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু সে দ্রুততা মুছে ফেলল। তাকে কাঁদলে চলবে না, তার একটা সুযোগ দরকার। সে জানত, যদি সে একবার ভিতরে যেতে পারে আর সঠিক জায়গাটা দেখিয়ে দিতে পারে, তবে সব কিছু পাল্টে যাবে। কিন্তু সে এটাও জানত যে তার চেহারা, তার ছেঁড়া পোশাক আর তার পেশাই তার সবচেয়ে বড় শত্রু। সন্ধে নামার মুখে বেদান্ত মলহোত্রা ক্লান্ত পায়ে বাইরে বেরিয়ে এলেন। মাথাটা ভীষণ ভারী হয়ে আছে, চোখ জ্বলছে। বিগত দশ দিনের ঘুম যেন একবারে নেমে এসেছে। গেটের কাছে আসতেই তার নজর আবার সেই ছেলেটার ওপর পড়ল, সেই ছেলেটা যে সকাল থেকে ওখানেই বসে আছে। এখন সে নিস্তব্ধ হয়ে মাটিতে বসে আছে, তার কোনো খদ্দের নেই, ব্রাশটাও একপাশে পড়ে আছে, কিন্তু তার দৃষ্টি তখনও কোম্পানির ভেতরেই নিবদ্ধ। বেদান্ত কিছুক্ষণ থমকে দাঁড়ালেন। তিনি নিজেও জানেন না কেন, কিন্তু ওই ছেলেটার চোখের দিকে তাকিয়ে তিনি এক অদ্ভুত সত্য দেখতে পেলেন। কোনো লোভ নেই, কোনো চাতুরি নেই, আছে কেবল এক অস্থির ব্যাকুলতা। বেদান্ত গার্ডকে জিজ্ঞেস করলেন, এই ছেলেটা এখানে বারবার কেন আসে? গার্ড বিরক্তির সাথে বলল, স্যার, ও বলছে ও নাকি মেশিন ঠিক করে দেবে। সারাক্ষণ মেশিনের দিকে তাকিয়ে থাকে। আমি কতবার তাড়িয়েছি, কিন্তু ও যায় না। বেদান্ত আরাবের দিকে তাকালেন। আরাব মাথা নিচু করে নিল। কয়েক সেকেন্ডের নীরবতার পর বেদান্ত জিজ্ঞেস করলেন, তুমি মেশিনটাকে এত মনোযোগ দিয়ে কেন দেখছ? আরাবের গলা খুব মৃদু ছিল, কিন্তু শব্দগুলো ছিল স্পষ্ট। স্যার, আমি যন্ত্র খুব ভালোবাসি। বেদান্ত হালকা হেসেই বললেন, যন্ত্র ভালোবাসো, আর তুমি জুতো পালিশ করো? ওগুলো কোটি কোটি টাকার মেশিন খোকা। আরাবের ভয় ছিল, কিন্তু তার চেয়েও বড় ছিল বিশ্বাস। সে সাহস করে বলল, স্যার, যদি আমাকে শুধু পাঁচ মিনিটের জন্য মেশিনটার কাছে যেতে দেওয়া হয়, তবে আমি বলে দিতে পারব সমস্যাটা কোথায়। পাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন ইঞ্জিনিয়ার অট্টহাসিতে ফেটে পড়লেন। একজন বললেন, স্যার, সময় নষ্ট করবেন না। দশ দিনে আমরা যেটা পারলাম না, সেটাই বাচ্চা বলবে? কিন্তু আরাব চুপ ছিল। সে শুধু বেদান্তের চোখের দিকে তাকিয়েছিল, যেন সে তার সাথে নয়, বরং তার বিবেকের সাথে কথা বলছে। বেদান্তের ভিতরটা কেমন যেন কেঁপে উঠল। হঠাৎ তার নিজের শিশুকালের কথা মনে পড়ে গেল, যখন মানুষ তাকেও ঠিক এভাবেই অবহেলার চোখে দেখত। এক সাধারণ ছেলে, যার চোখে ছিল আকাশ ছোঁয়া স্বপ্ন, কিন্তু পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। তিনি এক গভীর দীর্ঘশ্বাস ফেললেন এবং দৃঢ় কণ্ঠে বললেন, ঠিক আছে, ওকে ভিতরে নিয়ে এসো। পুরো স্টাফের মধ্যে যেন বিদ্যুৎ খেলে গেল। কেউ একজন বলে উঠল, স্যার, এটা ঠিক হচ্ছে না, ও একটা বাচ্চা ছেলে আর এই মেশিনটা ভীষণ বিপজ্জনক। কিন্তু বেদান্ত স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আমি বলেছি ওকে ভিতরে নিয়ে আসতে, ব্যাস। আরাব জীবনের প্রথমবার সেই গেটের ভিতরে পা রাখল, যে গেটটাকে সে মাসের পর মাস শুধু বাইরে থেকেই দেখেছে। প্রতিটি কদমের সাথে তার বুকের ধড়ফড়ানি বাড়ছিল। লোকজনের ফিসফাস, বিদ্রুপ সবকিছুকে উপেক্ষা করে তার নজর ছিল কেবল এক জায়গায়, সামনে দাঁড়িয়ে থাকা সেই দানবীয় মেশিনটির উপর, সেই হাইড্রোলিঙ্ক এইচ নশো, যা এখন তার সামনে নিস্থর পাথরের মতো দাঁড়িয়ে আছে। বেদান্ত ইনচার্জকে জিজ্ঞেস করলেন, মেশিনটা বন্ধ কেন? ইনচার্জ সেই পুরনো গতানুগতিক উত্তর দিলেন, স্যার, টেকনিক্যাল সমস্যা, আমরা সবকিছুই চেক করেছি। বেদান্ত আরাভের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি জানো এটা কেন বন্ধ হয়ে আছে? পুরো হল রুম নিস্তব্ধ হয়ে গেল। আরাভ কয়েক মুহূর্ত চুপ থেকে বলল, স্যার, আমি যদি মেশিনটাকে একটু কাছ থেকে দেখতে পারি তবে হয়তো বলতে পারব। লোকেরা আবার হাসল, কিন্তু এবার বেদান্ত হাসলেন না। তিনি সবাইকে থামিয়ে দিলেন। আরাভ ধীরে ধীরে মেশিনের চারপাশে ঘুরতে লাগল। সে মেশিনটাকে স্পর্শ করছিল, তার আওয়াজ শুনছিল, তার কম্পন বোঝার চেষ্টা করছিল, ঠিক যেন কোনো জীবিত সত্তার সাথে সে কথা বলছে। হঠাৎ আরাভ থমকে দাঁড়াল, গম্ভীর গলায় বলল, স্যার, এই মেশিনটা নিজে থেকে বন্ধ হয়নি, এটাকে কেউ থামিয়ে দিয়েছে। পুরো হলে পিন পতন নীরবতা নেমে এলো। একজন ইঞ্জিনিয়ার হেসেই উড়িয়ে দিলেন, আজে বাজে বকোনা, মেশিন খারাপ হয়েছে এটাই সত্যি। আরাভ শান্ত স্বরে জবাব দিল, না স্যার, এর মেইন প্রেশার ভালভটাকে অর্ধেক ঘুরিয়ে দেওয়া হয়েছে। এটা কোনো দুর্ঘটনা নয় স্যার, এটা ইচ্ছে করে করা হয়েছে। ইঞ্জিনিয়াররা চমকে উঠলেন। কেউ একজন প্রতিবাদ করে বললেন, অসম্ভব, ওই ভালভ পর্যন্ত পৌঁছতে হলে পুরো মেশিন খুলতে হয়। আরাভ মেশিনের এক কোণের দিকে আঙুল তুলে বলল, এই প্যানেলের তিন নম্বর স্ক্রুটা যদি আলগা করে দেওয়া হয় তবে পুরো মেশিন না খুলেই ভেতরে হাত দেওয়া যায়, পরীক্ষা করে দেখুন। তৎক্ষণাৎ পরীক্ষা করা হল। দেখা গেল স্ক্রুটা সত্যি আলগা। মুহূর্তের মধ্যে ঘরের বাতাস বদলে গেল। এখন এটি কেবল একটি অকেজো মেশিন নয়, এটি একটি গভীর ষড়যন্ত্র। আর সেই ষড়যন্ত্র প্রথম ধরতে পারল কে? রাস্তার ধারের এক জুতো পালিশ করা কিশোর। সবার চোখ তখন একবার সেই আলগা স্ক্রুটার দিকে যাচ্ছে, একবার আরাভের মুখের দিকে। দশ দিন ধরে বাঘা বাঘা ইঞ্জিনিয়ারদের বুদ্ধি যেখানে এসে থমকে গিয়েছিল, সেখানে এক পনেরো বছরের কিশোর কোনো প্রথাগত শিক্ষা ছাড়াই ষড়যন্ত্রের দিকে আঙুল তুলেছে। বেদান্ত মালহোত্রা এক গভীর নিঃশ্বাস নিলেন। তার ভেতরের ভয় এখন এক অদ্ভুত স্পষ্টতায় বদলে গেছে। তিনি ধীর অথচ দরাজ গলায় জিজ্ঞেস করলেন, যদি এই ভালভ ইচ্ছে করে ঘোরানো হয়ে থাকে তবে কি মেশিনটা আবার চালু করা সম্ভব?
কিছু ইঞ্জিনিয়ার অস্থির হয়ে উঠলেন। একজন বললেন, স্যার, এই মেশিন তো অত্যন্ত সেন্সিটিভ, সামান্য ভুলে বড় কোনো বিস্ফোরণ হতে পারে। ও তো বাচ্চা ছেলে, ওকেই দায়িত্ব দেবেন না। কিন্তু বেদান্তের নজর কেবল আরাভের উপর। সেই কিশোরের মুখে কোনো ভয় নেই, নেই কোনো অস্থিরতা, আছে কেবল এক অদ্ভুত আত্মবিশ্বাস, যেন সে ঠিক জানে এরপর তাকে কি করতে হবে। বেদান্ত তাকে সরাসরি প্রশ্ন করলেন, আমি যদি বলি তুমি মেশিনটা ঠিক করো, তুমি কি পারবে? আরাভ প্রথমবার মৃদু হেসে মাথা নাড়ল, বলল, স্যার, চেষ্টা করব। আরাভ কাজ শুরু করল। মেশিনের নিচের অংশে যাওয়ার জন্য সে একটা টর্চ চাইল। এক ইঞ্জিনিয়ার দ্বিধাভরে টর্চটা বাড়িয়ে দিলেন। টর্চের আলো ভেতরে পড়তেই আরাফ গম্ভীর হয়ে গেল। সে মনোযোগ দিয়ে দেখল, তারপর শান্ত গলায় বলল, এই পাইপটা নিজের জায়গা থেকে একটু সরে গেছে, সেই কারণেই প্রেশার ভুল জায়গায় যাচ্ছে। ইঞ্জিনিয়াররা ঝুঁকে দেখতে লাগলেন। কেউ একজন ফিসফিস করে বললেন, এটা তো সত্যিই ভুলভাবে ফিট করা হয়েছে। আরাভ হাত ভেতরে ঢুকিয়ে অত্যন্ত সাবধানে পাইপটিকে তার সঠিক জায়গায় বসাল। কোনো তাড়াহুড়ো নেই। তার প্রতিটি অঙ্গ সঞ্চালনে ছিল দীর্ঘদিনের অভ্যেসের ছাপ। এরপর সে মেশিনের ডান দিকে গেল, যেখানে একটি বড় জাংশন বক্স মৃদু কম্পন করছিল। সে বক্সে হাত দিয়েই দ্রুত পিছিয়ে এলো। সে বলল, যদি এখনই মেশিন চালু করা হয় তবে ব্লাস্ট হতে পারে। পুরো স্টাফ ঘাবড়ে গেল। বেদান্ত এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, কেন? আরাব শান্ত গলায় বোঝাল, এই বক্সের ওয়্যারিং পাল্টে দেওয়া হয়েছে, পজিটিভ আর নেগেটিভ তারগুলো উল্টো লাগানো হয়েছে। এটা কোনো ভুল নয়, ইচ্ছেকৃত কারসাজি। একজন ইঞ্জিনিয়ার বিস্ময়ে বলে উঠলেন, এটা তো ভেতরের কোনো লোক ছাড়া কেউ করতে পারবে না। আরব বলল যে তার মাত্র দশ মিনিট সময় লাগবে, যদি সে ভুল হয় তবে সে নিজে থেকেই এখান থেকে চলে যাবে। বেদান্ত কোনো দ্বিধা না করেই বললেন, শুরু করো। কিছু ইঞ্জিনিয়ার এখনও অস্বস্তিতে ছিলেন, কিন্তু কারো মনে সাহস ছিল না তার কথার বিরোধিতা করার। আরবের হাতে সরঞ্জাম তুলে দেওয়া হল, স্ক্রুড্রাইভার, প্লায়ার্স আর ইনসুলেটেড টুলস। আরব মুহূর্ত মাত্র সময় নষ্ট না করে কাজ শুরু করল। সে তারগুলোকে এমনভাবে চিনছিল যেন তারা তার বহু পুরনো বন্ধু। সে ভুলভাবে জুড়ে রাখা তারগুলোকে আলাদা করল এবং অত্যন্ত নিখুঁতভাবে তাদের সঠিক ক্রমে সাজিয়ে দিল। মুহূর্তের মধ্যেই স্ক্রিনে ডেটা বদলাতে শুরু করল, প্রেশার লেভেল স্থিতিশীল হয়ে এলো। ঘরে উপস্থিত সবাই রুদ্ধ শ্বাসে এই অভাবনীয় দৃশ্য দেখছিল। কারো বিশ্বাসই হচ্ছিল না যে এই সবকিছু এক কিশোরের হাতে ঘটছে। দশ মিনিট পূর্ণ হল। আরব মেশিনের সামনে সোজা হয়ে দাঁড়াল। সে শান্ত গলায় বলল, স্যার, এখন এটি চালু করা যেতে পারে। ভয়ে কয়েকজনের মুখ শুকিয়ে গেল। কেউ একজন বলে উঠল, এখনই করবেন না স্যার। কিন্তু বেদান্ত মালহোত্রা আজ আর কারও কথা শুনলেন না। তিনি সরাসরি আরবের চোখের দিকে তাকিয়ে বললেন, তুমি সুইচটা অন করো। আরব ধীরে ধীরে মেন বাটনের কাছে গেল। সে এক পলকের জন্য চোখ বন্ধ করল, যেন সেই বিশাল যন্ত্রটার কানে কানে সে কোনো গোপন মন্ত্র বলল। তারপর সে বাটনটা টিপল।
এক সেকেন্ড, দু সেকেন্ড, পাঁচ সেকেন্ড, প্রতিটি সেকেন্ড যেন এক একটা যুগের মতো ভারী মনে হচ্ছিল। হঠাৎ মেশিনের ভেতরে এক হালকা গুঞ্জন শোনা গেল। লাল সতর্কতা সংকেত নিভে গিয়ে সেখানে স্নিগ্ধ সবুজ আলো জ্বলে উঠল। পুরো মেশিনটা সজীব হয়ে উঠল, যেন দশ দিনের দীর্ঘ অবশ ঘুম ভাঙিয়ে কেউ তাকে ভালোবেসে ডাক দিল। মুহূর্তে পুরো হলরুমে আনন্দের হুল্লোড় পড়ে গেল। কেউ উল্লাসে চিৎকার করছিল, কেউ হাততালি দিচ্ছিল, আবার কেউ বা বিস্ময়ে কেবল মাথা নাড়ছিল। কিন্তু বেদান্ত মালহোত্রা নিঃশব্দে এগিয়ে গেলেন আরবের কাছে। তার কণ্ঠস্বর এখন আর কঠোর নয়, বরং সেখানে এক অদ্ভুত কোমলতা। তিনি জিজ্ঞেস করলেন, বলতো খোকা, তুমি কে? আরব ধীরে ধীরে বলল, স্যার, আমি বিশেষ কেউ নই, আমি জুতো পালিশ করি। আমার মা খুব অসুস্থ থাকেন, তার ওষুধের জন্য আমি এই কাজ করি। পুরো হলে আবার এক স্তব্ধতা নেমে এলো। বাঘা বাঘা ইঞ্জিনিয়াররা প্রথমবার অনুভব করলেন, যাকে তারা এতদিন অবজ্ঞার চোখে দেখেছেন, সেই ছোট শরীরের পেছনে কত বড় এক জীবনযুদ্ধ লুকিয়ে আছে। বেদান্ত আরও কাছে এসে জিজ্ঞেস করলেন, যন্ত্রের প্রতি এই অগাধ জ্ঞান তুমি কোথায় পেলে? আরব জানালো যে সে রাতে তার দাদুর ছোট্ট গ্যারেজে কাজ করে, সেখানে সে পুরনো যন্ত্রপাতি খোলে আর জোড়া লাগাতে শেখে। তার কথায় কোনো অভিযোগ ছিল না, ছিল কেবল এক নিটল সত্য। বেদান্তের হৃদয় এক প্রবল মোচড় দিল। তিনি কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, তোমার বাবা কোথায়? আরব মাথা নিচু করে নিল, বলল, জানি না স্যার, আমি তাকে কোনোদিন দেখিনি। এই উত্তরটা বেদান্তের বুকে তীরের মতো বিঁধল। তিনি আরবের মুখের দিকে ভালো করে তাকালেন। তার চোখ, তার নাক, তার কথা বলার ধরন সবই যেন বড় চেনা, বড় আপন। এক পুরনো স্মৃতি যাকে তিনি পনেরো বছর আগে এক জেদ আর ভুল বোঝাবুঝির জেরে দূরে ঠেলে দিয়েছিলেন, তাই যেন আজ রক্তমাংসের শরীরে তার সামনে দাঁড়িয়ে। বেদান্ত প্রায় রুদ্ধশ্বাসে জিজ্ঞেস করলেন, তোমার মায়ের নাম কি? আরব বলল, নন্দিনী, পুরো নাম নন্দিনী শর্মা।
নামটা শোনা মাত্র বেদান্তের মুখ ফ্যাকাশে হয়ে গেল। নন্দিনী শর্মা, এই সেই নাম যার সাথে একসময় তার পুরো পৃথিবী জড়িয়েছিল। তিনি আর্তনাদ করে ওঠার মতো গলায় জিজ্ঞেস করলেন, আরব, তোমার বয়স কত? আরব উত্তর দিল, পনেরো বছর। সেই একই বয়স, সেই একই সময়, সেই একই বিষাদ মাখা কাহিনী। বেদান্ত ওখানেই এক চেয়ারে ধপ করে বসে পড়লেন। তার হাত কাঁপছিল। তিনি ফিসফিস করে জিজ্ঞেস করলেন, তোমার মা কি কোনোদিন তোমার বাবার ছবি দেখিয়েছেন? আরব মাথা নেড়ে বলল, না স্যার, মা বলেন কিছু ছবি হারিয়ে গেছে আর কিছু তিনি নিজেই ছিঁড়ে ফেলেছেন।
বেদান্তের আর কোনো প্রমাণের প্রয়োজন ছিল না। তার সামনে দাঁড়িয়ে থাকা এই কিশোরী তার সেই হারিয়ে যাওয়া সন্তান, যাকে নিয়তি দীর্ঘ পনেরো বছর পর তার কাছে ফিরিয়ে এনেছে। বেদান্ত আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি দুই হাতে আরবকে জাপটে ধরে নিজের বুকের সাথে লেপটে ধরলেন। আরব ঘাবড়ে গেল। সে কোনোদিন কোনো ধনী মানুষকে এভাবে কাঁদতে দেখেনি। বেদান্ত ফুপিয়ে উঠে বললেন, বাপ আমার, আমায় ক্ষমা করে দে। আমি জানতাম না আমি তোকে হারিয়ে ফেলেছিলাম। পুরো হল রুম অবাক হয়ে গেল। চারিদিকে ফিসফিস শুরু হয়ে গেল, তাহলে কি এই জুতো পালিশ করা কিশোরী এই কোম্পানির উত্তরাধিকারী? আরব একটু পিছিয়ে এসে ভয়ে ভয়ে বলল, স্যার, এমন বলবেন না, আমরা খুব গরিব। বেদান্ত তার মুখটা দুই হাতে তুলে ধরলেন, চোখের জল মুছিয়ে দিয়ে বললেন, দারিদ্র কোনো সম্পর্ককে ছোট করতে পারে না রে। তুই যদি আমার ছেলে হস, তবে আজ তুই কেবল একটা মেশিন নয়, আমার পুরো জীবনটাই ঠিক করে দিয়েছিস। পরের দিন ডিএনএ টেস্টের রিপোর্ট এলো। সত্য আজ সূর্যের মতো স্পষ্ট। আরব বেদান্ত মালহোত্রারই আপন সন্তান। খবরটা দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে পড়ল। সেই কিশোর যে একসময় ফুটপাতে বসে ধুলো মাখত, সেই এখন এই বিশাল আর্যাবর্ত রোবটিক্সের রাজপুত্র। সেদিন সন্ধ্যায় বেদান্ত আরবকে নিয়ে তাদের সেই ঘিঞ্জি গলির ছোট্ট ঘরে পৌঁছলেন। দরজার পাশে রাখা জুতো পালিশের বাক্সটা দেখে বেদান্তের বুকটা ফেটে যাচ্ছিল। ভেতরে নন্দিনী বসেছিলেন, জীর্ণ শরীর, কিন্তু চোখে সেই চিরন্তন সারল্য। নন্দিনীকে দেখা মাত্র বেদান্ত ভেঙে পড়লেন। তিনি ক্ষমা চাইলেন বারবার। নন্দিনীরও চোখে জল এলো, কিন্তু তাতে কোনো বিষ ছিল না, ছিল কেবল দীর্ঘ ক্লান্তির অবসান। তিনি বললেন, দেরি হয়ে গেছে ঠিকই, কিন্তু বিধাতা হয়তো আজকেই সঠিক সময় বলে বেছে নিয়েছিলেন। নন্দিনীর সুচিকিৎসা শুরু হল। আরবের দাদুকে সসম্মানে কোম্পানিতে ফিরিয়ে আনা হল। আরব এখন এক নামী স্কুলে ভর্তি হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হল, আরবের পরিচয় এখন আর জুতো পালিশ করা ছেলে হিসেবে নয়। সে এখন এক সুযোগ্য পুত্র, এক তীক্ষ্ণ মেধার অধিকারী এবং এক উজ্জ্বল ভবিষ্যৎ। আরব আজও মেশিনের পাশে দাঁড়িয়ে তাদের আর্তনাদ শোনে। তফাৎ শুধু একটাই, আগে কেউ তার কথা শুনত না, আর এখন পুরো পৃথিবী তার কথা শোনার জন্য ব্যাকুল হয়ে থাকে। বেদান্ত যখনই তাকে কাজ করতে দেখেন, মনে মনে বলেন, যদি আমি তাকে কোনোদিন না হারাতাম। কিন্তু আরব হাসি মুখে বলে, বাবা, যদি আমি না হারাতাম, তবে এই যন্ত্রের জাদুকরী দুনিয়াটাকে আমি কোনো দিন চিনতে পারতাম না, আর আপনাকেও হয়তো এভাবে খুঁজে পেতাম না।
মাঝে মাঝে জীবন আমাদের ভেঙে চুরমার করে দেয়, তারপর আবার জোড়া দেয়। কিন্তু যখন জোড়া দেয়, তখন সেটা এত সুন্দরভাবে দেয় যে পুরনো সব যন্ত্রণাও তখন কোনো এক শ্রেষ্ঠ পুরস্কারের মতো মনে হতে থাকে। বন্ধুরা, আরবের এই কাহিনী যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে আমাদের অবশ্যই জানান, আর লিখে জানান আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে এই গল্পটি শুনছেন। কারণ হয়তো কোনো এক ফুটপাতে বসে থাকা অন্য কোনো আরব আজও তার ভাগ্যের চাকা ঘোরার অপেক্ষায় প্রহর গুনছে।